শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা হয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে, শ্যামনগরে অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস নেতা Kaustav Bagchi.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রবিবার ব্রিগেডে আয়োজিত বামেদের সমাবেশ সফল হবে, কারণ তারা প্রচুর খাটাখাটনি করেছেন। এর পাশাপাশি মানুষের কাছে যে ভুল বার্তা গিয়েছে তৃণমূল কংগ্রেসের সাথে একসাথে দিল্লিতে বৈঠক করে, সেই বিষয়টিও বাম নেতৃত্বকে স্পর্শ করতে হবে। এর পাশাপাশি সন্দেশখালীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা আক্রান্ত হওয়া এবং আধা সেনাকে আক্রমণ করার ঘটনায় মূল ষড়যন্ত্রকারী তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের পেছনে তৃণমূল কংগ্রেস নেতাদের মদত রয়েছে এবং তারাই শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচী।
আগেও বলেছি, ওদের যুবরা খুব ভালো কাজ করছে, এত খাটাখাটনি করে একটা সভা করছে, লক্ষাধিক মানুষের সমাবেশ হবে, বিশাল সমাবেশ হবে। কিন্তু আমি একটা কথা বারবার এটাও যেমন বলেছি, সাথে সাথে পারসেপশনের জায়গা থেকে এখানে তৃণমূলের বিরুদ্ধে লড়াই এবং সেখানে দিল্লিতে যেমন আমাদের দলের নেতারা একসাথে তৃণমূলের সাথে মঞ্চ শেয়ার করেছে, ওদের নেতারাও তো করেছে। এই প্রশ্নের জবাবগুলো দিতে হবে। পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে একটা ভুল বার্তা তো অবশ্যই গেছে, দেখা যাক ওরা কতটা রিভাইভ করতে পারে।
বামেদের তরফ থেকে বলা হচ্ছে রাজ্যের তৃণমূলের সাথে কোনো রকম জোট না।
সেটা তো সবাই বলছে, সেটা তো আলটিমেটলি, কিন্তু দেখুন এই ডুয়াল স্ট্যান্ডটা মানুষ ভালোভাবে নেয় না। রাজনীতিতে এক এক জায়গায় এক এক রকম স্ট্যান্ড, এটা ঠিক নয়। মানে দিল্লিতে পাশাপাশি বসে একসাথে চা বিস্কুট খাওয়া, এখানে বলছি লড়াই কর, মানুষ বিভ্রান্ত হয়। এই বিভ্রান্তির জায়গাটা থেকে, পারসেপশনের জায়গা থেকে একটা ভুল বার্তা তো অবশ্যই যাচ্ছে।
সন্দেশখালীর যে ঘটনা ঘটলো তারপর শেখ শাহজাহান নিজে গা ঢাকা দিয়েছে, কিন্তু অডিও বার্তায় বলছে ইডি সিবিআই কে ভয় পাওয়ার কিছু নেই, তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে।
না, ও যে গা ঢাকা দিয়েছে ওর পেছনে দলের নেতৃত্বেরও তো একটা বড় মদত আছে, কারণ ও ধরা পড়লে দলের অনেক নেতৃত্বের ভয় ডর আছে, এই জন্য ওকে লুকিয়ে রাখা হয়েছে। ওর তো একা ক্ষমতা নেই ওরকম লুকিয়ে থাকার, দলের নেতৃত্বের বদান্যতায়, দলীয় নেতৃত্বের অনুপ্রেরণায় লুকিয়ে আছে। এবং ও যে ঘটনাটা যেটা ঘটিয়েছে সন্দেশখালিতে, এটা সম্পূর্ণ একটা স্ক্রিপ্টেড ঘটনা ছিল। শীতলকুচিতে যেইভাবে সিআরপিএফ এর লোকেরা গুলি চালানোর পরে একটা প্রচার করা হয়েছিল সংখ্যালঘুদের মারছে, তো সেই জায়গায় একটা জিনিস করতে চেয়েছিল। আমি ধন্যবাদ জানিয়েছি এবং আপনাদের মাধ্যমেও জানাই সিআরপিএফ এবং ইডি অফিসার্সদের যে তারা মাথা ঠান্ডা রেখে গুলি চালায়নি। যদি সেটা হতো তাহলে ওদের একদম যে স্ক্রিপ্টেড স্টোরি তাতে ফাঁদে পা দিয়ে দেওয়া হতো।
রাজ্যপাল বলছেন যে বাংলাদেশে হয়তো পালিয়ে গিয়েছেন, তার কাছে তেমনই খবর, এবং জঙ্গি সংগঠনের সাথে যোগাযোগ রাখছেন শেখ শাহজাহান।
যদি সেরকমই হয় তাহলে সেটা ভয়াবহ অভিযোগ। কিন্তু এত কিছুর পরও রাজ্যপালের মানে আগে যেই ধরনের কথাবার্তা বলতেন বা রিয়্যাক্ট করতেন, এখন অনেকটাই নিশ্চুপ হয়ে যাচ্ছেন। এটাই খুব ভাবাচ্ছে যে কোনো কারণে রাজ্যপালকে এই সরকারকে ব্ল্যাকমেল ট্যাকমেল করছে।
বাংলাদেশে কি পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
অবশ্যই আছে, দলের নেতৃত্বের যদি সম্পূর্ণভাবে মদত থাকে এবং সেটা আছে, তো স্বাভাবিকভাবে পালিয়ে যেতেই পারে। তো সেটা এখন দেখা যাক কিভাবে অফিসিয়ালসরা, ইডি অফিসিয়ালসরা বা তারা কিভাবে বিষয়টাকে টেক আপ করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.